আসসালামু আলাইকুম ভিউার্স চলে আসছে আপনাদের শুক্রবারের সেরা ধামাকা নিয়ে এই ড্রেসগুলো এর অনেক আগে একবার আসছিলো আমাদের অনেক কাড়াকাড়ি একটা অফার প্রাইজে ছিল যার কারণে এখনও ছয় মাস হয়ে গেছে তারপরেও ওই ড্রেসগুলোর ইন ইনবক্স আসে আমাদের তো আজকেও এমন একটা প্রাইজে যাবে এই ড্রেসগুলো দেখেন অনেকে চিনতে পারবেন যে এই গেট আপের ড্রেস আসছিল সো এইগুলো আজকেও এমন একটা প্রাইজে যাবে যাতে আরও ছয় মাস আপনারা শুধু শুধু মেসেজ দিতে পারেন তো যাই হোক শেষ হয়ে গেলে আর ওই জিনিসটা নিয়ে আপনারা ইনবক্স করবেন না আশা করছি আজকে শুক্রবারের সেরা থেকে সেরা ধামাকা যাবে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড সবাই ভিডিওর সাথে থাকবেন সব ড্রেস খুলে খুলে দেখাবো প্রচুর পরিমাণের একই ডিজাইন করে করে ড্রেস আছে জলদি করে অর্ডার করে ফেলবেন যাতে ভাগে পান ঠিক আছে জলদি অর্ডার করতে বলার কারণ হচ্ছে যাতে আপনারা ভাগে পান অনেক অনেক ড্রেস আছে দেখাই দিব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ফাটাফাটি ডিজাইন আর রিজনেবল প্রাইস একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে পসিবল দেখেন কি দিচ্ছি চান্দরি সিল্কের মধ্যে এত সুন্দর একটা ফোর পিস ড্রেস টোটালি বানানো থাকছে টোটালটা বানানো থাকছে ভিতরে ইনার অ্যাটাচ করে দেওয়া এই যে দেখেন ইনারটা অ্যাটাচ করে দেওয়া থাকছে অ্যান্ড সালোয়ার মেকিং প্রসেসটা দেখেন কি যে দারুন এন্ড কতটা প্রিমিয়াম মাসাল্লাহ যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন এই দেখেন একদম সেম ম্যাটেরিয়ালের ভিতরে পেয়ে যাচ্ছেন একটা ওড়না সেই জোস এগুলো হচ্ছে পাচ্ছেন একদম ফর্টি হচ্ছে কামিজ লং আর সালোয়ার লং পাচ্ছেন হচ্ছে ফর্টি আর ওড়নাটা পাচ্ছেন খুবই দারুণ নামাজি ওড়না খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ ফিফটি টাকায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম যারা এখনো পর্যন্ত আমাদের ড্রেস নিয়ে উপভোগ করতে পারেন নাই তারা জলদি করে অর্ডারটা ডান করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজ ওয়াও এই দেখেন এটা সুতির মধ্যে এটা সুতির মধ্যে যারা নিতে চান এই পাশ দিয়ে দিন সুতির মধ্যে যারা নিতে চান এই দেখেন তো ওয়াও সালোয়ারটা লং থাকবে হচ্ছে চল্লিশ কামিজ লং থাকবে হচ্ছে চুয়াল্লিশ ঠিক আছে এই যে দেখেন এটা হচ্ছে পাচ্ছেন দারুণ একটা ওড়না টাইড এই শেডের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি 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 একদম ৩৮ থেকে ৪৪ বডি সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ এত সুন্দর ড্রেস এত কোয়ালিটিফুল ড্রেস অনেক ডিজাইন যাবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলতে পারবেন খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকছে দ্রুত অর্ডার ডান করবেন দেখেন তো তাও আবার চান্দ্রি সিল্কের ভিতরে ফোর পিস একটা মেকিং করার ড্রেসের একটু খরচ জানেন দেখেন তো কি একটা এমব্রয়ডারি ওরে মশলা পুরো ড্রেসটা হচ্ছে আপনার লেস দিয়ে লেজ ওয়ার্ক করা আছে এটা হচ্ছে অন্যটা তো এগুলা যারা এত এত কম দামে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফেসবুক পেজ আমানত ফ্যাশন ওয়ার্ল্ড এর পেজে জলদি করে অর্ডারটা ডান করে দিবেন খুবই দারুন ড্রেস ওয়াও এই একটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ ধাঁধানো জাস্ট চোখ ধাঁধানো ঠিক আছে এটা সুতির মধ্যে পাচ্ছেন প্যাকেটগুলো যে এরকম ছেড়ে আসছে আপনারা দেখেন এরকম ছেড়ার জন্য হয়তো ধুলা জ্বর আছে কালো কাপড় তো এই যে দেখেন বাউ এটা হচ্ছে জর্জেটের ওনা দেখছেন কি সুন্দর করে পশিয়ান করা বা মাশাল্লাহ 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 ড্রেস একটা মাশাল্লাহ লিখে যাবেন যদি ড্রেসের ডিজাইন ভালো লাগে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ফাইভ ফিফটি টাকা মন ভরে যাবে আপনারা বলেন না যে আমানত ফ্যাশন হল থেকে এই প্রাইজের ড্রেস কিনে আমাদের মন ভরে গেছে তো মন ভরে যাওয়ার মতো একটা ড্রেস একদম সুক্রিয়া আদায় করে ফেলবেন ডেলিভারি ম্যান সামনে থাকতেই এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস যেমন দেখেনি যে এইটা এইটা আমরা দিয়েছি আগানোর ইনস্পায়ার্ড ড্রেস যেটা কিনা অনলি পাঁচশো টাকায় দিয়েছি ভাবা যায় বলেন অনলি পাঁচশো টাকায় দিয়েছি এটার অল্প কিছু ড্রেস আমাদের স্টকে আজকে আবার আসছে আমাদের ম্যাক্সিমাম কালেকশনগুলোই থাকে বৃহস্পতিবারের দিন হ্যাঁ ম্যাক্সিমাম কালেকশনগুলো বৃহস্পতিবারের দিনই অ্যাভেলেবেল থাকে আমরা যাতে সারা সপ্তাহ ওই ড্রেসগুলোই হচ্ছে পার্সেল করতে পারি বা সেল করতে পারি ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কিন্তু শনিবারের দিন আগা মানে ই কী জানি বলে জিমিচু ফোর পিস চিননের ফোর পিস সব কিন্তু বিশাল বড় একটা মেলা যাবে নিয়ে নিতে পারবেন একদম ধামাকা ধামাকা সব প্রাইজে ধামাকা ধামাকা সব প্রাইজে নিয়ে নিতে পারবেন ওয়াও পিওর সুতির মধ্যে পাচ্ছেন খুব দারুণ একটা আগানোরপায়ার ড্রেস এটাও কিন্তু সুতিকটানোর ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায় মাত্র ফাইভ হান্ড্রেড টাকা ইভেন এই যে দেখেন একদম ফেসবুক ইনস্টাগ্রাম পিন্টারেস্ট ভাইরাল ড্রেস টিকটকে যেখানেই দেখবেন সেখানে দেখবেন প্রচুর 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 পরিমাণের এই লাখনো থ্রি পিসগুলি ভাইরাল জর্জেটের মধ্যে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি খুবই দারুণ একটা ড্রেস জলদি জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে ঠিক আছে আরও অনেক ড্রেস আছে ভাইরাল জিনিস ভাইরাল প্রাইস এই কোয়ালিটি যে এই সব প্রাইজে আমরা দিব কখনো ভেবেছিলাম জীবনের ব্যবসার শুরুতে এই ধরনের ড্রেসগুলো আমার কাছে চোদ্দোশো পনেরোশো টাকা করে চাইছে এই পাশে দেন হুম চোদ্দোশো পনেরোশো করে আমি সেলিংয়ের জন্য আমার কাছে চেয়েছি বাট আমি অনেক দামি ড্রেস সেল করতে পারি না আমার নিজের কাছে মায়া লাগে যে এত দামি ড্রেস ড্রেসকে আমার আপুরা পড়তে পারবে সো এই হইলো বিষয় এই যে মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা গাউন জাস্ট ভাইরাল এগুলা পঁচিশশো তিন হাজার টাকা করে সেল হয় কিন্তু সেইগুলা দিয়ে দিচ্ছে কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই দেখেন এটারও মডেল পিক আছে আমাদের পেজে একটু দেখবেন প্লিজ হ্যাঁ এগুলোরও মডেল পিক আছে আমাদের পেজে টোটাল তো এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন অ্যান্ড জর্জেটের হচ্ছে খুব সুন্দর একটা এম্বয়ডারি করা ওড়না পাচ্ছেন হ্যাঁ মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে এই পাশে দেন পাঁচশো পঞ্চাশ একদম বিদ্যুতের গতিতে অর্ডারটা ডান করে ফেলবেন পাঁচশো পঞ্চাশ ড্রেস প্রত্যেকটা ড্রেস সবাই জানি নেওয়ার চেষ্টা করেন ইনবক্স করেন অনেকেই পান অনেকেই পান না সো কী করবো দেখেন আপু একটু রিজনেবল প্রাইজে পেয়ে সব আপুরাই নিতে চায় তো আমরাও তো সবাইকেই দিতে চাই যখন কেউ মিস্টেক করে ফেলে যে পাচ্ছে না বা সোল্ড আউট তখন আমাদেরই বেশি খারাপ লাগে যারা পায় না তাদের থেকে আমাদের বেশি খারাপ লাগে যে দিতে পারলাম না এত কষ্ট করে ভিডিও করে লাইভ করে ড্রেস অ্যারেঞ্জ করে ধরেন এক হাজার পিস ড্রেস আনছি দুই হাজার পিসের অর্ডার এক হাজার পিস সেল দিলে অবশ্যই আমার লাভ হইতো ওইটার কথা চিন্তা করে আসলে আমাদের মনটা বেশি খারাপ থাকে যে সেল দিতে পারলাম না মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ